জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো অনেকের দুঃখের খবর দেখো, ডাব্লিউবিপি প্রিলির অ্যাডমিট কার্ড কারোই বেরোচ্ছে না সার্ভারের প্রবলেমের জন্য। তার কারণ একটাই যে প্রায় তোমরা জানো যে সাড়ে নয় লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, তার মধ্যে কিন্তু সাত লক্ষ ক্যান্ডিডেট এখনও অ্যাক্টিভ রয়েছে ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড দেখার জন্য। তো অনেকেরই অ্যাডমিট কার্ড ডাউনলোড অলরেডি অনেকে করেছে, অনেকে করতে পারেনি, ঠিক আছে। তো দেখো অনেকের দেখাচ্ছে যে rejected your application form was not properly filled up. তো এই প্রবলেমটা অনেকের দেখাচ্ছে, ঠিক আছে। আর অনেকের অনেক রকম প্রবলেম দেখাচ্ছে। আমার কাছে যতজন কল করেছে সবার প্রবলেম দেখাচ্ছে your application form was not properly filled up. এর পরবর্তীতে তোমাদের যদি ফর্ম রিজেক্ট হয়ে থাকে তার কারণটা কি দেখাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। ফর্ম বাতিলের সমস্যার সমাধান কি? দেখো তোমাদের কিন্তু যে এখনও অফিসিয়ালিভাবে যে অ্যাডমিট কার্ডের লিঙ্ক প্রকাশিত হয়েছে সেই সার্ভারটা কিন্তু অনেকের দেখাচ্ছে the server is unavailable. তো সে কারণে অনেকে ভাবছে তার ফর্ম রিজেক্ট হয়ে গেছে, ঠিক আছে। একজনের ফর্ম দেখালো the server is unavailable, কিছুক্ষণ পর সে সার্চ করলো তখন তার দেখাচ্ছে your application form was not properly filled up. এর আগে কখনও কিন্তু এরকম প্রবলেম হয়নি। তার কারণ একটাই যে তোমাদের ডাব্লিউপি কনস্টেবলে কিন্তু কোনোবারই এত ফর্ম ফিল আপ হয়নি, ঠিক আছে। তো এইবারই সর্বপ্রথম তোমাদের এত ফর্ম ফিল আপ হয়েছে, সে কারণে তোমাদের যে যে ওয়েবসাইটের লোড, সেই লোড সার্ভারে কিন্তু প্রবলেম হচ্ছে। তো তোমরা অপেক্ষা করে থাকো, আশা করি তোমাদের এটা হয়তো সম্ভবত তোমাদের যতদূর সম্ভাবনা রয়েছে এটা তোমাদের যে সার্ভারের প্রবলেমের কারণে দেখাচ্ছে your application form was not properly filled up. আমি একটা ক্যান্ডিডেটের দেখলাম, সে ক্যান্ডিডেটের ফিল আপটা দেখলাম, তো অনেক ক্যান্ডিডেটের সাথে কথা বলেছি, তোমরা ঠিকঠাকভাবে ঘুমোতে পারবে না, তার কারণে আমি ভিডিওটা তৈরি করলাম আমিও, ঠিক আছে। তোমরা ঘুমাতে পারবে না, তো আমারও খারাপ লাগছে চ্যানেলের তরফ থেকে, তো সে কারণে আমি আবার ভিডিওটা তৈরি করলাম। দেখো তোমাদের একটা ক্যান্ডিডেট দেখলাম your application form was not properly filled up, তো তারই এটা, তো তার ফর্মটা নিলাম, ফর্মটা নেওয়ার পর সব চেক করলাম, সমস্ত ফর্ম ফিল আপ ঠিক রয়েছে। তারপর সে যখন ফর্ম ফিল আপ করে কিন্তু যখন সাবমিট করে তখন তার কিন্তু দেখাচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি। তো সাকসেসফুলি হওয়ার পরও রিজেক্টেডের এর কারণটা আমি কিছু বুঝতে পারলাম না ফর্মের, ঠিক আছে। ফর্মটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে ফিল আপ রয়েছে। আমার মনে হচ্ছে এটা নাইনটি পার্সেন্ট তোমাদের কিন্তু যে rejected your application form was not properly filled up এটা যাদের দেখাচ্ছে তারা আশা করি কালকে থেকে মানে আগামীকাল থেকে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা অবশ্যই ডাউনলোড করতে পারবে। আজকে সার্ভারের কিন্তু প্রচুর পরিমাণ লোড রয়েছে, সে কারণে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারছো না। এর বাদেও যদি এখানে রিজেকশনের এখানে যদি কারো যদি অনেক রকম যদি ফটোর কারণে বা কোনো কারণে যদি দেখায় রিজেকশন, তাদেরটা বলতে পারছি না, তাদেরটা রিজেক্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। ফটোর যাদের প্রবলেম রয়েছে তাদেরটা রিজেক্ট হতে পারে, তাও তোমরা সার্ভারটা ঠিক হওয়ার পর্যন্ত অপেক্ষা করে দেখো। যদি তোমাদের ফর্মটা রিজেক্ট হয়ে যায় তো সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমরা যে ডাব্লিউ তোমাদের কিন্তু আমি পরে আগামীকাল ভিডিও করে বলবো তোমরা কীভাবে সিলেক্ট, তোমাদের যদি রিজেক্টেড হয়ে যায় অরিজিনালি তাহলে কীভাবে তোমরা সেখান থেকে ফর্ম থেকে মানে রিজেক্ট রিজেক্ট থেকে বাঁচতে পারো, সেই কারণটা আমি তোমাদের কীভাবে বাঁচতে পারবে সেটা আমি তোমাদের বলবো, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও, তোমাদের হেল্প করার জন্য ভিডিওটা করলাম। তো অবশ্যই একটা লাইক করে দিও। যাদের ফর্মটা রিজেক্টেড দেখাচ্ছে এই কারণে your application form was not properly filled up, তাদের আশা করা যায় যে তোমাদের কোনো টেনশনের কারণ নেই। তোমরাও নিজেরা চেক করে দেখো তোমাদের ফর্মটা, যে ফর্মটা রয়েছে সেই ফর্মে গিয়ে দেখো, সেই ফর্মে তোমাদের কিন্তু সম্পূর্ণ ফিল আপটা ঠিকঠাকভাবে রয়েছে, ঠিক আছে। এবার অ্যাপ্লিকেশন ফর্ম হারিয়ে ফেলেছে অনেকে কমেন্ট করছে, দেখো তা যারা অ্যাপ্লিকেশন ফর্ম হারিয়ে ফেলেছে তাদের পক্ষে আমি একটা কথা বলছি। যারা অ্যাপ্লিকেশন ফর্ম হারিয়ে দিয়েছো তাদের ক্ষেত্রে তোমরা দুদিন অপেক্ষা করে থাকো, তোমাদের মোবাইলে কিন্তু অলরেডি এস এম এস চলে আসবে, মোবাইল নাম্বারে যে তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা সেটা চলে আসবে, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তোমরা তো নিজেরা ডেট অফ বার্থ তোমাদের জানো। আর একটা কথা, তোমাদের তোমাদের জিমেলে গিয়েও তোমরা চেক করতে পারো, ঠিক আছে। জিমেলেও তোমাদের কিন্তু ফর্মটা রয়েছে, জিমেলে মোবাইলে, আবার মোবাইলেও এস এম এস করবে, আবার জিমেলেও তোমাদের কিন্তু এস এম এস করবে অ্যাডমিট কার্ডটা, ঠিক আছে। তো সেখান থেকে তোমরা চাইলে কিন্তু সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না।